প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রাফিনা নাম সম্পর্কে জানব। রাফিনা, এই ভিডিওতে জানব রাফিনা নামের অর্থ কী, রাফিনা নামটি কোন ধর্মের শিশুর নাম, রাফিনা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রাফিনা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমে জানব রাফিনা নামের সঠিক ইংরেজি বানান কি। রাফিনা নামের সঠিক ইংরেজি বানান R A F I N A, Rafina. এখন আমরা জানব রাফিনা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রাফিনা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন জানব রাফিনা নামটি কোন ধর্মের শিশুর নাম। রাফিনা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব রাফিনা নামের অর্থ কী। রাফিনা নামের অর্থ প্রেম, ভালোবাসা। রাফিনা তাবাসসুম, রাফিনা আহমেদ, রাফিনা জান্নাত, রাফিনা তাসনিম, রাফিনা ইসলাম, রাফিনা নাওয়ার। এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।